রাম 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 হরে হরে। এই সেই ভদ্রকালী মন্দির। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই সেই ভদ্রকালী মন্দির, যেখানে জড় ভরতকে বলি দিতে এসেছিলেন, সেই ভদ্রকালী মন্দিরে এখন আমরা উপস্থিত। এই সেই ভদ্রকালী মন্দির। প্রসাদ প্রসাদ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই সেই মন্দির, ভদ্রকালী মন্দির। এই সেই ভদ্রকালী। দর্শন করতে করতে যেতে হবে। এই সেই বটবৃক্ষ। এই এখন উপরে উঠছি, উপর থেকে নিচে দর্শন করতে করতে নামবো। ভদ্রকালী মন্দিরে আমরা এসে যেখানে জড়ভরতকে বলি দিয়েছিলেন, বলি দিতে গিয়ে এসে মা সেই কাপালিদের প্রতি রুষ্ট হয়ে তাদেরকে হত্যা করেছিলেন। সেই জড় ভরতের স্থান, এখানে জড়ভরত তপস্যা করেছিলেন। এখানে সেই ধান ক্ষেত পাহারা দিতে গিয়ে এখানে ডাকাতরা ভরতকে বলে দেবেন বলে এসেছিলেন, সেই স্থান। জয় হর হর মহাদেব কি জয়, হর হর মহাদেব কি জয়, হর হর মহাদেব কি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শিব শম্ভু জল নাই, জয় শিব শম্ভু জল নাই। এই বাহা দিয়ে দেয়, অপরাধ হয়ে যাবে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সেই স্থান আমরা এখন দর্শন করছি। সেই বট গাছ, এই জায়গায় সেই বট গাছ ছিল, সেই থেকে আছে। অনেক ঝুড়ি নেমেছে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম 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 হরে হরে। লাইনে যেতে হবে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় মা পার্বতী দুর্গা কি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই সেই মন্দির দর্শন ঘুরে ঘুরে আমরা যাচ্ছি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। এই সেই মন্দির।